উন্নয়ন কর্মকাণ্ডগুলি পরিচালনা করা এবং আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা। এবং তার প্রধান কাজটি হচ্ছে আমি আপনাদের কাছে সকল সময় এলাকার উন্নয়নের জন্য সকল সময় আমার সার্বক্ষণিক এই কাজটি থাকবে। এবং আমি যেহেতু এই রাস্তা দিয়ে আমি নিজেও কয়েকশো বার যাওয়া আসা করেছি, কারণ হচ্ছে আমার আমার আমাকে প্রায় দুইশো মামলার আসামি হতে হয়েছিল, প্রায় সাতবার জেলে যেতে হয়েছিল এবং ছিয়াশি দিন ডিবির রিমান্ডে থাকতে হয়েছিল, ছয় বছর নয় মাস সাজা খাটতে হয়েছিল। যে কারণে এই রাস্তা দিয়ে বিভিন্ন সময় আমি কোর্টে যেতাম এবং আমাদের এলাকা রাস্তাঘাটের অবস্থা যে খুবই খারাপ সেটি আমি স্বচক্ষে দেখি এবং এর আমিও ভুক্তভোগী। যেহেতু আমি নিজেও একজন ভুক্তভোগী, আমি জানি যে এই রাস্তা দিয়ে চলাচলের কি কষ্ট। সুতরাং কথা দিচ্ছি, যদি যে কোনো অবস্থায় আমরা যে আমার আমি নির্বাচিত হই না হই, আমাদের সরকার যদি গঠন করে, অবশ্যই আপনাদের আমাদের সকলকে নিয়ে এলাকার উন্নয়নে আমি সর্বাত্মকভাবে আপনাদের পাশে থাকবো, সেই কথা দিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের পাশে থেকেই আমি আপনাদের একজন কর্মী হিসাবে, আপনাদের ছোট ভাই হিসাবে আপনাদের পাশে থেকে এলাকা। আমরা আজকে যখন আমি এখানে কথা বলছি, ডিসেম্বর মাস, এই মাসে লাখো শহীদের রক্তে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমি আমার বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের লাখো শহীদ এবং প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে আমাদের যারা শহীদ হয়েছেন তাদের এবং চব্বিশের গণ আন্দোলনে ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন তাদের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি হাবিবুর রশিদ হাবিব, আমি আপনাদের এলাকার সন্তান, আমি সবুজবাগে মাদারটেকের স্থায়ী বাসিন্দা। আমি এখানে আমরা বলতে চাই, আমরা রাজনীতি করি, রাজনীতির মূলনীতিকে ধারণ করতে চাই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামী মূল্যবোধে বিশ্বাস করতেন, ইসলামকে মূল্যায়ন করতেন, আলেম ওলামাদেরকে সম্মান করতেন। তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন এবং মহান আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস এটিকে সন্নিবেশিত করেছিলেন। আমাদের নেত্রীও সবসময় ইসলামী মূল্যবোধে বিশ্বাস করতেন এবং ইসলামী দল এবং ইসলামী আন্দোলন কখনোই কোনো জঙ্গি সংগঠনের বা কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না, এটা তিনি বিশ্বাস করতেন।
আমরাও ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি এবং আমরা সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে বাংলাদেশে প্রতিটি নাগরিক যাতে মনে করে এই বাংলাদেশটি তার, সকল নাগরিকের যাতে সমান অধিকার প্রতিষ্ঠিত হয়, সকল নাগরিকের যাতে তার মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠিত হয় এবং এই মানচিত্র, এই পতাকা যাতে আমাদের সবারকে আমরা ধারণ করে আমরা যাতে আগামী দিনগুলিতে আমরা এদেশের মানুষের যেই বাসনা নিয়ে এত রক্তক্ষয়, এত যুদ্ধ, এত আত্মত্যাগ, সেই ইমানদারিত্বের সাথে সেই দায়িত্ব যাতে আমরা সকলে পালন করতে পারি। এবং আমরা মনে করি যে আমাদের আমরা যদি সকলে ইমান এবং আমলের সাথে সঠিক কাজটি করি, তাহলে আমাদের এই ছোট্ট দেশে আমরা এত মানুষ, আমরা যদি যার যার অবস্থান থেকে দায়িত্ব করি, ইনশাল্লাহ এ দেশ থেকে আমরা নতুনভাবে গড়ে তুলতে পারবো। তাই আপনাদের আর ধৈর্য যদি ঘটাবো না। আজকে যারা আমাকে এখানে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এবং আগামী দিনে আমরা সবাই একসাথে চলব সেই প্রত্যাশা জানিয়ে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।